আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দোকানের মতো দানাদার মিষ্টির রেসিপি নিয়ে চলে এলাম। এটা আমি ছানা ছাড়াই সুজি দিয়ে করব। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। খুবই সহজ রেসিপি আর একদমই ছোট্ট একটি রেসিপি। ভালো যদি লাগে বন্ধুরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও। চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। বন্ধুরা, এই যে বাটি দেখছেন, এই বাটির পৌনে এক বাটি নিয়েছি সুজি, আর এই চামচের এক চামচ নিয়েছি ভর্তি ভর্তি করে ময়দা। এবার কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে গ্যাসের ফ্লেম একদমই লোয়ে রাখতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে সুজিগুলো ঢেলে দিলাম, আর দেব এক চামচ ময়দা, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে স্বাদ মতো নুন। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত লাল লাল করে হালকা ভেজে নিতে হবে। একদমই কিন্তু পোড়ানো যাবে না, হাই ফ্লেমে দিতে যাবেন না, লো টু মিডিয়ামে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তাহলে সুজির আর ময়দার যে কাঁচা স্মেল সেটা কিন্তু চলে যাবে, আর মিষ্টিটা যখন রেডি হয়ে যাবে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে সুজির প্রায় কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করেই আমি একই পরিমাণে জল এর মধ্যে অ্যাড করে দেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গে অল্প অল্প করে দিয়ে এভাবে কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু সুজিগুলি দলা পাকিয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে দেখবেন এক সময় এটা একটা নরম ডোয়ে পরিণত হয়ে যাবে। আর যখন দেখবেন কড়াইয়ের মধ্য থেকে ছাড়তে শুরু করেছে এই এইরকমভাবে, তখন বুঝবেন আপনার ডোটি পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে খুব ভালোভাবে হাতে প্রেস দিয়ে দিয়ে মথে নেব। বন্ধুরা, এটা কিন্তু একদম ঠান্ডা করলে চলবে না, হালকা গরম অবস্থাতেই মেখে নিতে হবে। আর নিয়েছি কিছুটা পরিমাণ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা কিন্তু একবারে সবটা ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করবেন আর এভাবে মাখতে থাকবেন। এই পর্যায়ে কিন্তু মাখার সময় হাতে একটু চ্যাটচ্যাটে ভাব লাগবে, কিন্তু যখন এর মধ্যে আমি ঘি দেব তখন আর চ্যাটচ্যাটে ভাবটা থাকবে না, একদমই স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন আমি সব মিল্ক পাউডার এর মধ্যে ঢেলে দিলাম আর খুব ভালোভাবে মথে নিচ্ছি। দেখুন কতটা এখন চ্যাটচ্যাটে ভাব আছে, এটা কোনো ব্যাপার নয় বন্ধুরা। এবার আমি এর মধ্যে ঘি অ্যাড করব, তারপরেই দেখবেন কত সুন্দর স্মুথভাবে এটি মাখা যাচ্ছে আর হাতেও কিন্তু তখন লেগে যাবে না। আর এখানে ওই বাটির মধ্যে আমি প্রায় চার চামচের মতো ঘি নিয়েছিলাম, আমার কিন্তু সবটা লাগবে না, এক চামচের মতো বাটিতেই রয়ে যাবে। সেটা কিন্তু আমি যখন মিষ্টিগুলো রেডি করব তখন আমার কাজে লেগে যাবে। দেখুন খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে যে বেঁচে যাওয়া ঘিটি অল্প অল্প করে লাগাবো আর কিছুটা পরিমাণ ডো নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে একটা মিষ্টি সুন্দর শেপ দিয়ে নেব।
খুব ভালোভাবে কিন্তু এভাবে গোল করে নিতে হবে যাতে কোনো রকমের কোনো ক্র্যাক না থেকে যায়। আর হাতে ঘি লাগালে দেখবেন একটা স্মুথ এরকম মিষ্টির আকারে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর রেডি হয়ে গেল, একটুও কিন্তু কোথাও ক্র্যাক নেই। এভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। আর সবই কিন্তু একই সাইজের করে নিতে হবে, ছোট বড় করলে কিন্তু বাজে দেখতে লাগবে। সব আমার রেডি করে নেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার আমি চলে যাব পরের স্টেপের দিকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এটা যখন রেডি হয়ে যাবে আরও দেখতে সুন্দর লাগবে। একটা কড়াই বসিয়ে নিলাম আর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি যেই পরিমাণ আমি সুজি নিয়েছিলাম সেই পরিমাণই জল এখানে অ্যাড করলাম। আর দেখুন যেই পরিমাণ সুজি নিয়েছিলাম সেই পরিমাণই কিন্তু চিনি এখানে আমি অ্যাড করে দিলাম। এবার একটু মিক্স করে দেব। আর দানাদারের যেরকম দোকানে কালার আসে, একটা সুন্দর ভাব আসে ইয়েলো টাইপের, তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে কেশর দিয়ে দিলাম। কেশর কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু দোকানের মতো ওরকম সেম কালারটা আপনাদেরও চলে আসবে। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর মিক্স করতে করতে দেখুন কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে আর চিনিও পুরোপুরি গলে গিয়েছে। এই পর্যায়ে এটাকে আমি আর জাল করে ঘন করব না, এখনই এর মধ্যে আমি রেডি করে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দেব এক এক করে। দেখুন বন্ধুরা, সব আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এগুলোকে কিন্তু নাড়াচাড়া করলে হবে না, এটাকে এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি সাত মিনিটের জন্য জাল করে নেব। তাহলে দেখবেন মিষ্টিটা অনেক ফুলে যাবে আর অনেক সফট হয়ে যাবে। আর মাঝে মধ্যে কিন্তু হাতে করে এভাবে করে নাড়িয়ে দিতে হবে, একদমই কিন্তু এখানে চামচ ঠেকানো যাবে না, তাহলে সুজির মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এদিকে এটা হতে থাক বন্ধুরা, আর অপরদিকে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ চিনি নিয়েছি আর একটা ব্লেন্ডারের মধ্যে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে, একদম পাউডার করা যাবে না, একটু যেন দানা দানা ভাব থাকে। আমার হাতে নিশ্চয় দেখে বুঝতে পারছেন, এই রকমই কিন্তু করে নিতে হবে। আর এদিকে মিষ্টিটাও প্রায় হয়ে গিয়েছে। সাত মিনিট পর বন্ধুরা আমি ফিরে এলাম, আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন কত ফুলে গিয়েছে আর কতটা সফট হয়েছে মিষ্টিগুলো। এবার একটা চামচের সাহায্যে আমি আপনাদের দেখাবো। আর এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, দেখুন কতটা নরম হয়েছে বন্ধুরা। কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, আর যদি বাড়িতে তৈরি করেন তাহলে সবাই কিন্তু আশ্চর্য হয়ে যাবে দেখে যে একদমই দোকানের মতো দানাদার বাড়িতেও কীভাবে তৈরি করা সম্ভব। আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে আট থেকে দশ মিনিটের জন্য, যাতে একটু হালকা ঠান্ডা হয়ে যায়।
এগুলো হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলোর উপরে অল্প অল্প করে চিনির শিরা এভাবে করে দিয়ে দেব, তাহলে যখন আমি চিনিটা মাখাবো তখন কিন্তু খুব সুন্দরভাবে কোটিং হয়ে যাবে। দেখুন একটা আমি নিয়ে নিলাম আর খুব সুন্দরভাবে এভাবে করে কোট করে নিচ্ছি। খুব অনায়াসে কিন্তু এই চিনিগুলো মিষ্টির গায়ে কোটিং হয়ে যাবে বন্ধুরা। এভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে কিন্তু আরও অন্যান্য ধরনের রেসিপি আছে, সেখানে গিয়ে আপনারা চেক করে নিতে পারেন। আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের মাঝে অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন এখানে আমার দুটো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা মিষ্টি কিন্তু এভাবে করে রেডি করে নেব। এবার আমি এক এক করে সাজিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ ছিল বন্ধুরা। একবার বাড়িতে এভাবে ট্রাই করা সকলের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।